হিরো থ্রিলারের ট্যাঙ্কিটার oil filter, যেটা অয়েল যে পাম্পটা থাকে সেই পাম্পটা ক্লিন করাইছি। তো ক্লিন করানোর সময় দেখলাম এত ময়লা, অনেক পরিমাণ ময়লা হয়ে কালো হয়ে গেছিল। তো এটা আমার ফার্স্ট ছিল এই পরিষ্কার করাটা, এর আগে আমি পরিষ্কার তেমন একটা করি নাই। গাড়ি যেহেতু আমার ভালোই চলতেছিল, আর আমি সবসময় চেষ্টা করছি গাড়ির তেল একটা ভালো পাম্প থেকে নেওয়ার জন্য। ওই দেখা গেছে ট্রাস্টের থেকে নেই, না হলে এসপির থেকেই নেওয়া হয় বেশিরভাগ। তেলের যে লাইনটা থাকে এই লাইনের পাইপটা অনেক সময় ভেঙে যায়, তো এটা আবার জোড়া লাগায় কিংবা এটা আবার যে রিপ্লেস করে লাগাবে, এটা সচরাচর সবসময় অ্যাভেলেবেল থাকে না শোরুমে। অনেক শোরুমেই থাকে না, তবে ঢাকার শোরুম যেটা তেজগাঁ, ওটাতে মাঝে মাঝে থাকে, আবার অনেক সময় পাওয়া যায় না, অর্ডার দিয়ে রাখতে হয়। এই জিনিসটা যারা করবেন সবসময় চেষ্টা করবেন ভালো মানুষের থেকে কাজ করানোর জন্য। যারা ঢাকার বাইরে আছেন তাদের কথা বলতেছি, আর যারা ঢাকার ভিতরে আছেন তারা বেশিরভাগ ওই সার্ভিস সেন্টার থেকেই করায়, বাইরের থেকে না করানোই ভালো। তবে তেজগাঁটা অনেক গুণ ভালো আছে, যেহেতু আমি সবসময় ওখান থেকে সার্ভিস নিচ্ছি, সুতরাং ওদের সার্ভিসটা আমার কাছে ভালোই লাগছে। তো কিভাবে কি করবেন ওটার একটা আমি ভিডিও করছি, ওটা আমি আপনাদের দেখাচ্ছি। তো ওখানে সম্পূর্ণ আমি দিয়ে দিছি যে খোলা থেকে শুরু করে লাগানো জিনিসটা খুব সাবধানে লাগাইতে হবে, আবার সাবধানে খুলতে হবে, কারণ একবার যদি ফেটে যায় তো এই জিনিসটা আবার জোড়াতালি দেওয়া বেশি একটা ভালো হবে না। দেখা যায় আপনি জোড়া দিলেন, কিছুদিন পরে আবার সে একই কাজ, নষ্ট হবে কিংবা তেল লিক করবে। যেহেতু জিনিসটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো চেষ্টা করবেন যারা ঢাকার বাইরে আছেন তারা যদি সার্ভিস সেন্টারে নিয়ে যায় কাজ করাইতে না পারেন, সেই ক্ষেত্রে অনেকে বাইরে করায়। তো বাইরে করাইলে একটা ভালো টেকনিশিয়ান দিয়ে অবশ্যই করাবেন। আর যেহেতু আমাদের থ্রিলার এগুলা এফআই, সুতরাং বাইরের থেকে না করানোই ভালো। প্রায় সাড়ে চব্বিশ হাজার চলা হয়ে গেছে, চব্বিশ হাজার ছয়শো প্লাস। তো এর ভিতরে আমি একবারই ফুয়েল পাম্পটা ক্লিন করাইছি। তো চেষ্টা করছি সবসময় সার্ভিস সেন্টার থেকেই করানোর, কারণ ওরা যথেষ্ট সার্ভিস সেন্টারটা ভালো, ওরা সব দিক কেয়ার করে কাজটা করে, কিন্তু আবার অনেক টেকনিশিয়ান আছে ঠিকভাবে করতে পারে না। মানে এটা খুব সেন্সিটিভ, এই তেলের পাম্পটা খোলা লাগানো অনেক জায়গায় দেখছি যে ভেঙে যায় তেলের পাম্পের এটা। তো সেদিক থেকে সতর্ক থাকতে হবে, কারণ জিনিসটা সবসময় অ্যাভেলেবেল থাকে না।